মকরের ক্ষেত্রে মঙ্গল হলেন চতুর্থপতি এবং একাদশপতি তিনি অবস্থান করে রয়েছেন সপ্তমে ফলে মকরের ওপরে কিন্তু মঙ্গলের একটা দৃষ্টি পড়বে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে মকরের দ্বিতীয় ভাবে সেখানে কিন্তু ধীরে ধীরে রাহুর আগমন আমরা দেখতে পাব এই সময় অর্থাৎ এপ্রিল মাসের তিন তারিখ থেকে জুনের সাত তারিখ পর্যন্ত মকরের কিন্তু শরীরটা দুর্বল থাকবে তবে তার সঙ্গে সঙ্গে কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে সবকিছু করে নেব করে ফেলব এরকম একটা মেন্টালিটি মকরের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে চলেছে মকর রাশি বালকদের মানুষদের কর্মক্ষেত্রে বিপদের মাত্রা সেটাও কিন্তু বাড়তে চলেছে পেশাগত ক্ষেত্রের সমস্ত রকম অস্থিরতাকে ধীরে সুস্থে ওভারকাম করবার চেষ্টা করতে হবে বাড়ি ঘর জমি জায়গা ইত্যাদি নিয়ে দীর্ঘদিন অশান্তির মধ্যে রয়েছেন এবার একটু পজিটিভ অ্যাপ্রোচ আপনি অবশ্যই করতে পারেন মঙ্গলের কারণে যে উগ্রতা সৃষ্টি হবে বৃহস্পতি কিন্তু তাকে অনেকটাই স্নিগ্ধ করবে ফলে মঙ্গলের প্রেজেন্টেশন মঙ্গলের অ্যাকসেপ্টেন্স এটা অনেকটাই বাড়তে চলেছে সমস্যা জীবনে আসবেই প্রত্যেকটা মানুষের সমস্যা আছে কিন্তু সেই সমস্যা সেই প্রবলেম তাদেরকে ম্যানেজ করতে হবে কোনটা আগে সলভ করব কোনটাকে কীভাবে সলভ করব। জীবনের সমস্ত দিক ঘেটে গেছে এটা হতে পারে না জীবনের সমস্ত দিক ঘেঁটে গেলেও আপনি জীবিত আছেন তার মানে অক্সিজেন আপনি পাচ্ছেন সুতরাং সেইটাকেই নিজের স্ট্রেংথ বানিয়ে নিতে হবে এবং কোন না কোনো দিক থেকে কিভাবে আসার আলো পাওয়া যেতে পারে সেটা খুঁজে বার করতে হবে আর সেই খুঁজে বার করার কাজে সাহায্য করতে উপস্থিত হচ্ছে মঙ্গল তাই এই সুযোগকে পুরোপুরি কাজে লাগাতে হবে নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ মঙ্গল নিচস্থ হচ্ছে আগামী থার্ড এপ্রিল এবং এই মঙ্গল নিচস্থ হচ্ছে কর্কট রাশিতে থাকবেন তিনি সাতই জুন পর্যন্ত তাহলে এই যে দুই মাস চার দিন সময় মঙ্গল নিচস্থ অবস্থায় থাকছেন এর ইম্প্যাক্ট পড়বে প্রত্যেকটি মানুষের জীবনে আজকে আমরা আলোচনা করব মকর রাশির মানুষদের ওপরে এর কি ইম্প্যাক্ট পড়বে মকরের ক্ষেত্রে মঙ্গল হলেন চতুর্থপতি এবং একাদশপতি তিনি অবস্থান করে রয়েছেন সপ্তমে ফলে মকরের উপরে কিন্তু মঙ্গলের একটা দৃষ্টি পড়বে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে মকরের দ্বিতীয় ভাবে সেখানে কিন্তু ধীরে ধীরে রাহুর আগমন আমরা দেখতে পাবো এছাড়াও মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে মকরের দশম ভাবে একাদশপতি মঙ্গলের চতুর্থ দৃষ্টি দশমভাবে পড়ার কারণে মকর রাশি মকর লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে তবে এই চাকরির ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে যাদের ইমিডিয়েট চাকরি চাই যাদের অতি দ্রুত একটা চাকরির ব্যবস্থা করতে হবে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি যে সমস্ত মানুষরা কর্ম নিয়ে বড় রকমের অনিশ্চয়তার মধ্যে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে মঙ্গল সপ্তমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা এটা যেমন রয়েছে ঠিক তেমন ভাবেই শারীরিক দিক থেকে কিছুটা দুর্বলতায় পড়তে পারেন মকর এই সময় অর্থাৎ এপ্রিল মাসের তিন তারিখ থেকে জুনের সাত তারিখ পর্যন্ত মকরের কিন্তু শরীরটা দুর্বল থাকবে তবে তার সঙ্গে সঙ্গে কনফিডেন্স অনেকটাই বাড়বে সবকিছু করে নেব করে ফেলব এরকম একটা মেন্টালিটি মকরের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। অতিক্রম করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটাও কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো মানসিক অস্থিরতা থেকে মুক্তির সংযোগ এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাব বাক্যের উগ্রতা বাড়বে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটু জটিল হতে চলেছে চতুর্থপদী সপ্তমে আসার কারণে গৃহ সংক্রান্ত চিন্তা চিন্তাভাবনা বাড়ি পরিবর্তনের আগ্রহ এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে একই সঙ্গে সঙ্গে বাড়িতে কুকিং সিস্টেম চেঞ্জ করার একটা প্রচেষ্টা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে মেশিনের সাহায্যে আমরা রান্না করি সেটা হতে পারে গ্যাস ওভেন সেটা হতে পারে কোনো ইন্ডাকশন কুকার সেটা হতে পারে কোনো মাইক্রোওয়েভ ওভেন ইত্যাদি কেনার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে মকর রাশি বা লগ্নের মানুষদের যারা খেলাধুলা করেন তারা উন্নতি করতে পারবেন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা যে কোনো টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করছেন কিংবা যারা আইটিআই নিয়ে পড়াশুনো করছেন যারা ওয়েল্ডিং করছেন যারা ফিটার বা এই ধরনের পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বেটারমেন্ট এটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে মকর রাশি বা লগ্নের মানুষরা একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন তাদের মধ্যে প্রতিক্রিয়াশীল মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজকর্মকে রূপায়িত করবার ক্ষমতা এটা কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাব মকর রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু যে কোনো পরিস্থিতি যে কোনো অবস্থা যে কোনো সিচুয়েশনকে কন্ট্রোল করবার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে উঠতে পারবেন নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে চলেছে মকর রাশি বা মানুষদের কর্মক্ষেত্রে বিপদের মাত্রা সেটাও কিন্তু বাড়তে চলেছে মকর রাশির মানুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের যে কোনো রকম অশান্তি সমস্যা এগুলি অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে মকরের জীবনের অস্থিরতাগুলিকে রিমুভ করবার চেষ্টা সেটাও কিন্তু অবশ্যই করতে হবে মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি বাড়বে এটা আমরা প্রথমেই বলেছি বাক্যের কারণে শত্রুতা সৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু অল্প বিস্তর রয়েছে আলটিমেটলি চতুর্থপতি একাদশপতি মঙ্গল তিনি নিচস্ত হওয়ার কারণে মঙ্গলকে নিজের আর্নিংকে কন্টিনিউ করবার জন্য আরেকটু পরিশ্রম সেটাও হয়তো করতে হতে পারে পেশাগত ক্ষেত্রের সমস্ত রকম অস্থিরতাকে ধীরে সুস্থে ওভারকাম করবার চেষ্টা করতে হবে এই সময় মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট আরেকটু গভীর হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এবং যেহেতু চতুর্থপতি সপ্তমে এসে মকরকে দেখছেন মায়ের থেকে কিছুটা প্রাপ্তি যোগ ইত্যাদি হওয়ার সম্ভাবনা এটাও রয়েছে বাড়ি ঘর জমি জায়গা ইত্যাদি নিয়ে দীর্ঘদিন অশান্তির মধ্যে রয়েছেন এবার একটু পজিটিভ অ্যাপ্রোচ আপনি অবশ্যই করতে পারেন হয়তো একবার কথা বললে কোনো একটা সমস্যা মিটতে পারে সেই সমস্যাটাকে মেটাবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত বাধা বিপত্তি সমস্যা অশান্তি এগুলো থেকে রিমুভ করার চেষ্টা নিজেকে নিজেই অবশ্যই করতে হবে ছোটখাটো রক্তপাতের সম্ভাবনা এটা অবশ্যই রয়েছে তবে মকর রাশি বা লগ্নের মানুষদের ইতিমধ্যেই সাড়ে সাতে থেকে যে মুক্তি ঘটেছে সাড়ে সাতে কেটেছে এই ব্যাপারটার কারণে মকর কিন্তু অনেকটাই স্থিতিশীল হয়েছেন অন্যদিকে মকরের উপরে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতিরও একটা দৃষ্টি রয়েছে এটাও একটা পজিটিভ বিষয় মকরের ক্ষেত্রে যদিও মকরের জন্য বৃহস্পতি শুভ গ্রহ নয় তথাপি বৃহস্পতি তো বৃহস্পতি তার একটা সুপ্রভাব এটা আমরা দেখতে পাবো মকর রাশি বা লগ্নের মানুষদের ওপরে বৃহস্পতির একটা সাপোর্ট এইটা কিন্তু আমরা পুরোপুরি প্রাপ্ত হব এর ফলে মকরের অ্যাক্টিভিটি লেভেল যেমন বাড়বে ঠিক তেমনভাবেই মকরের মধ্যে সমস্ত প্রবলেমকে কন্ট্রোল করার ক্ষমতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে মঙ্গলের কারণে যে উগ্রতা সৃষ্টি হবে বৃহস্পতি কিন্তু তাকে অনেকটাই স্নিগ্ধ করবে ফলে মঙ্গলের প্রেজেন্টেশন মঙ্গলের অ্যাকসেপ্টেন্স এটা অনেকটাই বাড়তে চলেছে খুব সুন্দর স্বাভাবিকভাবেই মকর তার অস্তিত্বকে সুরক্ষিত রাখতে পারবেন তাহলে এবার আমরা চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনায় প্রথমেই রয়েছেন কিছুটা ঋণে জড়িয়ে পড়তে পারেন স্পেশালি হাউস বিল্ডিং লোন কিংবা কমার্শিয়াল কোনো জিনিসপত্র কিনবেন হতেই পারে আপনি একটা গাড়ি কিনবেন তার কারণে লোন সেটা বাড়তে পারে পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তের মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায় যাদের সাইনাস মাইগ্রেন আছে তাদের কিন্তু সেই ক্ষেত্রে ব্যথার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন সমস্ত রকম হঠকারিতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে রাজনৈতিক সক্রিয়তা থেকে নিজেকে যতটা সম্ভব মুক্ত রাখার চেষ্টা করুন যে কোনো রকম পলিটিক্যাল অ্যাক্টিভিটি জটিল হয়ে উঠতে পারে শ্রবণা নক্ষত্রের মানুষদের রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়ি জমি ভূমি মাতা ইত্যাদির মাধ্যমে অর্থপ্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে কলা আর্ট ডান্স ইত্যাদি ক্ষেত্রে আপনি আপনি বেশ উন্নতি করতে করতে চলেছেন একটু কনফিডেন্ট অ্যাপ্রোচ অবশ্যই গ্রহণ পারবেন মাথায় আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় ফিরে আসতে পারে আপনার পুরনো প্রেম সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো ক্ষেত্রে জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে নাম মান সম্মান ইত্যাদি বৃদ্ধির সংযোগও দেখতে পাওয়া যায় পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়বে ঠান্ডা লাগার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা একটা কার্মিক অ্যাপ্রোচের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ তো অবশ্যই রয়েছে রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার একটা প্রচেষ্টা অবশ্যই করতে পারেন অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ এটা কিন্তু আপনার জন্য শুভ ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা অবশ্যই উপকৃত হতে পারেন মামা বাড়িতে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে কিছু কাজের বাড়তি দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা সেটা অবশ্যই আসতে পারে ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় বড় কোনো কাজে হাত দিতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা সুতরাং মঙ্গলের এই সঞ্চার কিন্তু খুব অ্যাক্টিভ একটা সঞ্চার এটা মকরকে কাজে লাগাতে হবে পজিটিভিটি নেগেটিভিটি দুটোই থাকে প্রত্যেকটা সঞ্চারে থাকে কিন্তু নেগেটিভিটিকে দূরে সরিয়ে পজিটিভিটিকে কাজে লাগাবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে আমরা সবাই জানি নিয়তি কে নবদ্ধতে অর্থাৎ আপনার যেটা ডেস্টিনি সেটাকে আমরা পুরোপুরি পরিবর্তন করতে পারবো না কিন্তু কিছুটা নিজের অভ্যেস পরিবর্তন করে কিছুটা নিজের প্রকৃতিকে পরিবর্তন করে আপনি অবশ্যই প্রারব্ধ কর্মফলের পরিবর্তন কিছুটা হলেও করতে পারেন পরিবেশ প্রকৃতি পারিপার্শ্বিক আপনাকে অনেকটাই পরিবর্তনের মুখ দেখাতে পারে সুতরাং যতটা সম্ভব পজিটিভিটিকে অ্যাকসেপ্ট করতে হবে সমস্যা জীবনে আসবেই প্রত্যেকটা মানুষের সমস্যা আছে কিন্তু সেই সমস্যা সেই প্রবলেম তাদেরকে ম্যানেজ করতে হবে কোনটা আগে সলভ করব কোনটাকে কীভাবে সলভ করব জীবনের সমস্ত দিক ঘেটে গেছে এটা হতে পারে না জীবনের সমস্ত দিক ঘেটে গেলেও আপনি জীবিত আছেন তার মানে অক্সিজেন আপনি পাচ্ছেন সুতরাং সেইটাকেই নিজের স্ট্রেংথ বানিয়ে নিতে হবে এবং কোনো না কোনো দিক থেকে কিভাবে আশার আলো পাওয়া যেতে পারে সেটা খুঁজে বার করতে হবে আর সেই খুঁজে বার করার কাজে সাহায্য করতে উপস্থিত হচ্ছে মঙ্গল তাই এই সুযোগকে পুরোপুরি কাজে লাগাতে হবে তাহলে এবার আমরা চলে আসব সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনায় পাঠ করুন মহাবৃত্যঞ্জয় মন্ত্র ছোটখাটো আঘাত প্রাপ্তির যে সম্ভাবনা আছে তা এর ফলে অনেকটাই প্রশমিত হবে সমস্যা কমতে দেখতে পাওয়া যাবে নিজের ইষ্ট মন্ত্র জপ এটাও আপনার জন্য অনেক অনেক শুভ যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে সারকে কাঁচা কলা খাওয়ানো এটা অত্যন্ত শুভ একদম বাজার থেকে কিনতে হবে এবং সারকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে সেই ক্ষেত্রে আপনার নেগেটিভিটি অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে সাকসেস রেট বাড়বে অ্যাক্টিভিটিগুলিকে আপনি কাজে লাগাতে পারবেন ধারণ করতে পারেন পারেন্ট ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সাপ মুখের দ্রাক্ষ্য খেয়াল রাখবেন মকর রাশির মানুষ সাত মুখের উদ্রাক্ষের ধারণে ব্যাপক পজিটিভ রেজাল্ট পাবেন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা অবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেক প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত সেবা এবং এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন সর্বিষ্ঠার অস্কর চব্বিশ দশ দু ছয় সময় দুটো পঁয়ত্রিশ এ এম প্লেস অফ বার্থ কলকাতা আমার মনে হয় তুলা রাশি আমি নিট এক্সামের প্রস্তুতি নিচ্ছি যদি একটু বলে দেন আমার সিলেক্টেড হওয়ার চান্স আছে কি না তাহলে একটু ভালো হতো সর্বিষ্ঠা তোমার রাশি এবং বিশাখা অক্ষত্র লগ্নে কেতু অবস্থান করে রয়েছে প্রচুর পড়াশুনো করো এই সময় নেটে সিলেক্টেড হওয়ার চান্সেস আছে পসিবিলিটি আছে কিন্তু তার সঙ্গে সঙ্গে পরিশ্রমটাকে ভীষণ ভীষণভাবে বাড়াতে হবে এবং যাতে চান্স পাওয়াটা খুব ইজি হয় তার জন্য আর্লি মর্নিংয়ে উঠে পড়তে হবে লগ্নে কেতুর কারণে তোমার অ্যাক্টিভিটি লেভেল কিছুটা কমবে সেটাকে নিজের চেষ্টায় বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করতে হবে তার সঙ্গে সঙ্গে অবশ্যই বাড়ির লোকেদের সঙ্গে কথাবার্তা বলে একটু জ্যোতিষ পরামর্শ তোমার নেওয়া উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার